এতদিন ধরে তৈরি হয়েছে সবাই, এবার পরীক্ষার পালা। মনে রেখো, কোনো ব্যক্তি নয়, দলই আসল। আর খেলার মাঠে দুপক্ষই সমান, মনে থাকবে?
হ্যাঁ নগেন্দ্র। নগেন্দ্র, মৃত্যুকে ভালোবাসো, তাহলেই জীবনকে পূর্ণরূপে পাবে। মৃত্যুর রক্তষ্ঠে চুম্বন করো। তোমরা সবাই প্রাচীন ঋষি মুনির বংশধর, রয়েছ পাকের কীট হয়ে। তুড়ি বাজাও, মার্চ করো, থেমো না নগেন্দ্র। মনে রেখো, তুমি ঈশ্বরের বর পুত্র।
একটা বড়সড় আঘাত আবার লাগলে নগেন্দ্র।
পরপর 3 বছর বাবা, ট্রেডস কাপের প্রতিটি ম্যাচে হার। বাবা, হারের এই লাঞ্ছনা নিয়ে সারা জীবন বেঁচে থাকার থেকে আমি মনস্থির করে ফেলেছি, আমি খেলবই। বাবা, আপনার এই অধম অবাধ্য ছেলেটিকে না হয় দেশের জন্য উৎসর্গ করলেন।
ট্রেডস কাপের আর মাত্র এক মাস বাকি।
তুমি খেলবে?